আর দেখুন পার্থ চুপচাপ করে বসে আছে এইখানে। কেন বসে আছে চুপচাপ করে বলুন তো? ও গিয়েছিল ড্রয়িং করতে, তো ড্রয়িং করে এসছে। আর যাই হোক, ছেলে তো ছোট বাচ্চা।
আর দেখছেন, আর এখানটায় দেখুন কি কাণ্ডটা করেছে দেখুন।
আর এদিকে দেখুন আজকে কি চিহ্ন নিয়ে এসছে। এই তো সাইকেল চালাচ্ছিল দুপুরবেলা, রাস্তার মধ্যে পড়েছে। এমন একটু আধটু হয়, চিন্তা করো না, সবাই কাঁচাড় খায়। কাঁচাড় না খেলে সাইকেল চালা শিখতে পারবে? হ্যাঁ, সাইকেল চালাতে জানো অবশ্য, যাই হোক বালির মধ্যে চাকাটা স্কিড করে গেছে, তাই ও পড়েছে একটু। তো হাঁট হ্যাঁ হাঁটুর মধ্যেই ছুলো ছুলা গেছে আর কি।
এখন ডাক্তারখানা নিয়ে যাবো, ডাক্তারখানা নিয়ে যাবে, ডাক্তারখানা গিয়ে ড্রেসিং করতে বলছি, তো বলছে যাবো না।
এবার যাব দুইজন মিলে ডাক্তারখানা যাব। চলো একটু ড্রেসিং করিয়ে নিয়ে চলে আসি। এটার মধ্যে একটা লাল ওষুধ দেয়, ওই লাল ওষুধটা লাগিয়ে দেবে না, বাস ঠিক হয়ে যাবে। আর ওই সুপ্রোমাইসিন, তারপরে কি নেফ্রো, এই এইভাবে আর একটা নাম আছে, এইগুলো দিয়ে দিলে, এগুলো পাউডার, ওই পাউডারগুলো দিয়ে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়।
সাইকেল চালাতে গেছে না, কাঁচা খেলে তো আর সাইকেল চালা যাবে না, না তাহলে শিখলো আর কি।
পার্থ ভয় লাগে নাই তো? হুম চলো তাহলে যাওয়া যাক।
চলো। ইস বাবাই, আয় এটা রাখ, এটা রাখ, আয় বাবু আয়, চলো চলো ডাক্তারখানা যাবে, চলো উঠো উঠো আস্তে আস্তে।
চলো চলো চলো, এত রাগ করতে নেই, চলো চলো চলো।
ছাড়ো না, ছাড়ো না।
আচ্ছা ঠিক আছে, চলো চলো, আস্তে আস্তে উঠো, চলো চলো, ঠিক আছে, ও ঠিক হয়ে যাবে, চলো
কতটা লেগেছে দেখো। ঠিক হয়ে যাবে, কিছু হবে না। চলো চলো, একটা টিটেনাসের ইঞ্জেকশন নিয়ে উঠো উঠো। ও বাবা বাবা, আয় করে চাপবি বাবা। আরে বাবা রে, একটা করে বিপদ ঘটাই নিচ্ছিস, যাও এ সামনে পরীক্ষা, আর এরকম ধরনের হুটহাট করে বিপদ ঘটিয়ে নিচ্ছে।
চলো।
আর এই শীত, ঠান্ডা যেতে যাচ্ছে না, এত শীত, ঠান্ডা ঠান্ডা লাগছে, কবে মনে হচ্ছে ঠান্ডাটা কমবে।
হুম
যাও।
কি হ্যাঁ লিখো নাই? হ্যাঁ পার্থ চলো আমরা এখন ডাক্তারখানার দিকে যাচ্ছি পার্থকে নিয়ে। পার্থ ইঞ্জেকশনকে ভয় করবে না, যদি ইঞ্জেকশন দেয়।
খাই খাই ইঞ্জেকশন।
এই যে রাস্তার ওপারে যাব আমরা এখন। এই যে পার্থ, পার্থ নার্সিং, এই যে আমরা চলে এসেছি, বসো। আমরা চলে এসেছি দুইজনে। পার্থকে একটা ইঞ্জেকশন দেওয়া করাবো আজ, ভয় লাগেনি তো? আমি এখন ডাক্তারখানায় চলে এসেছি পার্থকে নিয়ে। এখন পেশেন্ট আছে, এবারে আমরা ঢুকবো ভেতরে। ভেতরে এখন সব পেশেন্ট আছে। চলো বাবু। রক্ত বেরিয়েছিল একটু, রক্ত বেরিয়েছিল। আসলে এই রাস্তাটাতে বালি আছে বুঝলেন, হ্যাঁ, দিয়ে ওই সাইকেলের ফার্স্টের চাকাটা একটু স্কিড করে গেছে।
পার্থ ভয় লাগেনি তো ইঞ্জেকশন দেবে?
খোলো, এটা খোলো,
একটা টিটেনাস ইঞ্জেকশন দেওয়া হলো, যাতে সেপটিক টেপটিক যাতে না হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, না না, ও আর অন্য কারো কাছে যেতেও চায় না ও। ও হ্যাঁ, ও আগে নিয়েছে তো। হ্যাঁ পার্থ লেগেছে? লাগেনি তো? তাহলে পার্থ ট্রিটমেন্ট হয়ে গেল, ডাক্তারবাবু ট্রিটমেন্ট করে দিলেন। আসছি ডাক্তারবাবু। ফ্রেন্ডস, তো আমাদের ডাক্তারখানা থেকে আমি বেরিয়ে গেলাম। যাই হোক, পার্থ ট্রিটমেন্ট হয়ে গেছে, পার্থকে এবার নিয়ে যাচ্ছি। Partha,
হ্যাঁ।
are you fine?
I am fine.
হুম, ভয় লাগেনি তো? আজকে একটু ব্যথা হবে, আজকে তো টাটকা না, আজকে একটু ব্যথা হবে, রাত্রের দিকে হবে, দুপুরবেলায় লেগেছে, দুপুরের সঙ্গে সঙ্গে তো ব্যথা বোঝা যায় না। পার্থ বলছে পকোড়ি খাবো, আসতে ইঞ্জেকশন নিয়ে ও বলছে পকোড়ি খাবো, যাও নিয়ে এসো। এই দেখুন পার্থ আসছে, পকোড়ি খেয়ে খেয়েও আসছে, পকোড়ি খেয়ে খেয়ে আসছে। হ্যাঁ, Vegetable chop.
Vegetable chop.
ও পকোড়ি পেলে না? চলো, মিষ্টি বেশি খেও না।
দেখুন বন্ধুরা, পার্থ চলে এলো ডাক্তারখানা থেকে। আমি যাইনি, ওর বাবা ও গেছিল, তো জানি না কি বললো, ওষুধ দিয়েছে নাকি?
হুম হুম,
ওষুধ দিয়েছে, ইঞ্জেকশন দিল নাকি?
ব্যথা ব্যথা দিয়েছে, আর একটা টিটেনাস ইঞ্জেকশন দিয়েছে।
আর টিটেনাসের ইঞ্জেকশন দিয়েছে, তাহলে জলদি মানে শুকিয়ে যাবে, ঠিকই করেছে, ব্যথাটা এতটা লাগবে না।
হুম,
দেখুন এই যে একটা হুটহাট করে মানে বিপদ ঘটিয়ে চলে এসছে, এবার খারাপও লাগছে আর বোকা দিতেও পারছি না, কারণ সাইকেল না চালালে তো অটোমেটিক মানে পড়বেই, না পড়লে সাইকেল চালা শিখতেও পারবে না।
ও হবে, একটু আবার কি আছে।
তো ঠিকই আছে, একটু চোট লেগে গেছে, ঠিক হয়ে যায়, তাই না বাবা? ও হাত লেগেছে, ও সরি সরি সরি। তাহলে বন্ধুরা ভিডিওটা রাখছি এখানে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখনো একটুখানি মুরব্বা খাচ্ছে, মুরব্বা।